বাজারে টাটকা সজনে ডাটা থাকতে থাকতে এই সজনে ডাটা রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে নিন। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। এই সজনে ডাটার গুণের কোনো শেষ নেই। বন্ধুরা, সজনে ডাটার এই রেসিপিটা একবার বাড়িতে রান্না করে দেখুন, সবাই চেয়ে চেয়ে খাবে। এখানে আমি তিনশো গ্রামের মতো সজনে ডাটা আর আলু নিয়ে নিয়েছি। এবার ডাটাগুলো কেটে নেব। এবার এইভাবে সজনে ডাটার খোসাটা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নেব। বন্ধুরা, সজনে ডাটার এই রেসিপিটা হবে সম্পূর্ণ নিরামিষ এবং স্বাস্থ্যকর। আশা করি এই রেসিপিটা সবার ভালো লাগবে। এবার এই একইভাবে সব সজনে ডাটা খোসা ছাড়িয়ে কেটে নেব। সব ডাটাগুলো আমি কেটে নিয়েছি। এবার দুটো আলু কেটে নেব। আলু ছোট ছোট করে এইভাবে কেটে নেব। সব ডাটা আর আলু কেটে নিয়েছি। এবার ভালো করে ধুয়ে নেব। এবার রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে উঠেছে, সাদা জিরে আর কালো জিরে দিয়ে ফোড়ন দেব। আর কয়েকটা কাঁচা লঙ্কা ফেড়ে দিয়ে দেব। এবার আলুগুলো দিয়ে দেব। স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে আলুগুলো ভেজে নেব। আলু একটু ভাজা হতে থাকুক, ততক্ষণে আমি কাজু আর পোস্ত শিলে বেটে নেব। জল দিয়ে ভালো করে বেটে নেব। কাজু আর পোস্ত ভালো করে বেটে নিয়েছি। এবার বাটিতে তুলে নেব।
আলু প্রায় ভাজা হয়ে এসছে, এবার সজনে ডাঁটাগুলো দিয়ে দেব। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন আর শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, অনুরোধ রইল। এবার সামান্য একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে পাঁচ মিনিটের মতো ঢেকে রাখবো। পাঁচ মিনিট হয়ে গেছে আর ডাঁটাগুলোও প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার বেটে রাখা কাজু আর পোস্ত দিয়ে দেব। এবার একটু জল দিয়ে দেব। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, সজনে ডাঁটা রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। এবার দুই চামচ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, বাড়িতে একবার হলেও এইভাবে সজনে ডাঁটা রান্না করে খেয়ে দেখুন, ভীষণ টেস্টি হয় খেতে। সজনে ডাঁটা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।